রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধবিমান বিধ্বস্তে অন্তত ২৭ জন নিহত ও ১৫০ শতাধিক আহত হয়েছেন। সোমবার ২১ জুলাই বেলা ১১টা ৬ মিনিটে বিমানটি উড্ডয়নের কয়েক মিনিট পর বিধ্বস্ত হয় বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এই দুর্ঘটনার পর চীনের তৈরি তুলনামূলক কিছুটা সাশ্রয়ী F-7 BGI যুদ্ধবিমান নিয়ে আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী কেন পুরনো এইসব বিমান ব্যবহার করছে তা নিয়েও কথা বলছেন অনেকে। কেন বিমান বাহিনী অত্যাধুনিক বিমান আনছে না এ নিয়েও প্রশ্ন তোলেন আমজনতা। চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করে। তারা দেশটির বিমান বাহিনীর প্রধানের সঙ্গে দেখা করে পাকিস্তান ও চীনা প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক জেএফ-১৭ থান্ডার যুদ্ধবিমান কেনার প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেন বলে জানিয়েছিলেন পাক সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। তবে বাংলাদেশ যেন এই বিমান কিনতে না পারে সেজন্য সক্রিয়ভাবে কাজ করছে ভারত। গত ২২ জুলাই এক প্রতিবেদনে এ তথ্য জানায় ডিফেন্স সিকিউরিটি এশিয়া। প্রতিবেদনে বলা হয়, ভারত বাংলাদেশের এই যুদ্ধবিমানকে শুধুমাত্র সাধারণ ক্রয় হিসেবে দেখে না, তারা এটিকে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামোর জন্য ঝুঁকি হিসেবে দেখে। পাকিস্তানের জেএফ-১৭ থান্ডার যুদ্ধবিমানগুলো ওজনে তুলনামূলকভাবে হালকা এবং দিনরাত ও সব ঋতুতে হামলা চালাতে সক্ষম। অত্যাধুনিক এই যুদ্ধবিমানটি পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স PAC ও চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। সামরিক পরিভাষায় জেএফ-১৭ যুদ্ধবিমানকে মাল্টিরোল ফাইটার জেট বলা হয়। অনেক উঁচু থেকে হামলা চালানো, মাটির খুব কাছাকাছি নেমে বোমাবর্ষণ করা, প্রতিপক্ষের যুদ্ধবিমানের সঙ্গে ডগফাইট অর্থাৎ আকাশে লড়াই, শত্রুর আকাশসীমায় ঢুকে বিপক্ষের ঘাঁটি এবং সমর সজ্জার নির্ভুল খবর নিয়ে আসা, এই ধরনের সব কাজই করতে পারে অত্যাধুনিক এই যুদ্ধবিমান।